আর মানুষের ঢল নেমেছে ধোসা দরবার শরীফে।
পীরের মানে যিনি ওস্তাদ ছিলেন বাংলাদেশের নূর মোহাম্মদ নিজামপুরি রহমাতুল্লাহ আলাইহি, যিনি বালাকোট যুদ্ধে জয় করেছিলেন। আর কলকাতা মানিকতলায় রসুলের নবাব ফতে আলী ওয়েসি আর ধসা হুজুর পীর কেবলা দুজনে পীর ভাই ছিলেন।
মানুষ তো গুনে বলা যাবে না আলহামদুলিল্লাহ, কিন্তু কয়েক হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। হিসাব করতে পুরো হাফ কিলোমিটার রাস্তা ধরে পুরো ভিড়ে ভিড়কাণ্ড, আর মানুষের ঢল নেমেছে ধোসা দরবার শরীফে ইনশাল্লাহ।
ধসা শরীফের পীর সাহেব আলা হজরত শাহ সুফি আদি পীর গোলাম কাদের আব্বাসী রহমাতুল্লাহ আলাইহের বাৎসরিক ইসালে সব প্রতি বৎসর আঠেরো উনিশ বিশে ফাল্গুন অনুষ্ঠিত হয়। আজ তার তৃতীয় দিন। নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে বহু মানুষের সমাগম ঘটেছে ইসালে সবে।
তাদের খাওয়ান দাওয়ানের ব্যবস্থা কিছু আছে নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, পুরো ফ্রিতে আমাদের ভালোভাবে সিস্টেম করে খাওয়ান দাওয়া, তিনটে শিফটে তিনটে জায়গায় খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা চলছে ইনশাল্লাহ। আর কন্টিনিউ চলছে কুপন সিস্টেম, এমনি নর্মাল সব সময় অ্যাভেলেবেল ব্যাপার।
এটা প্রত্যেক বছরই তো হয়। কিরকম মেহমান আসে, মেহমান কেমন হয়?
হাজার দশেক তো ইনশাল্লাহ, দশ হাজারের মতো লোক খাওয়ান দাওয়ানোর ব্যবস্থা আমাদের অ্যারেঞ্জমেন্ট আছে ইনশাল্লাহ।
এটা কি প্রতি বছরই হয়?
এটা প্রতি বছরে ওনার বাৎসরিক ইসালে সব হয়।
আজকে তার শেষ দিন।
আজকে তার শেষ দিন।
এখানে কে কে আসছেন অতিথি হিসাবে?
এখানে অতিথি হিসাবে আসছেন, এখানে আখিরি দোয়া যিনি করবেন এই দরবার শরীফের জামাতা ছোট হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেবজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ পীর কারি ইসমাইল সিদ্দিকী সাহেব, উনি আখিরি মোনাজাত করবেন। এছাড়া প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন ফুরফুরা দরবার শরীফের পীরজাদা জনাব মাওলানা মোহাম্মদ তোহা সিদ্দিকী সাহেব, এছাড়া সাবান সিদ্দিকী সাহেব, এছাড়া দেশ ও বিদেশের বিভিন্ন আলেম ওলামাগণ।
আজকে এখানে কিরকম মানুষের জমায়েত হয়েছে?
এখানে বহু মানুষের সমাগম হয়েছে, আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন। এই দরবার শরীফ থেকে আমরা আল্লাহ পাকের দরবারে দোয়া চাই, আল্লাহ যেন বিশ্বের মুসলমানকে হেফাজত করেন এবং ফিলিস্তিনের মুসলমানকে হেফাজত করেন এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের সকলকে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে চলার জন্য তৌফিক দান করেন।
এই যে আয়োজন, পুরো আয়োজনের প্রতিষ্ঠাতা কে? আপনি নিজে?
না, এ জলসা প্রতিষ্ঠা করেছে আমার আব্বা হুজুর পীর কেবলা পীর আল্লামা শামসুল হক আব্বাসী রহমতুল্লাহ প্রায় সত্তর বছর আগে।
এখন বর্তমান
হ্যাঁ, বর্তমান আমি বছর পঁচিশ পরিচালনা করছি ইনশাল্লাহ।
আপনি করছেন।
জি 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 পুরো না আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই।
এখানে কিছু সমস্যা হয়?
আর ভক্তদের মহব্বতের লোকেদের মাধ্যম দিয়ে জলসা পরিচালনা হয় ইনশাল্লাহ।
মানে এখনো পর্যন্ত কোনো কিছু মনে হয় যে এটা হলে সুবিধা হয় বা কোনো রকম জিনিস
আবেদন তো আছে কিছু, আশা করি কিছু কিছু আবেদন রাজ্য সরকারের আছে, ওনারা আবেদনও করেছেন, আমাদেরকে প্রস্তাবও দিয়েছেন যে একটা বড় গেট করে দেবেন। এটা রিসেন্টলি বছর আগামী বছরই হ্যাঁ দাবি করেছেন, ওনারা নিজেরাই বলেছেন আমাদেরকে।
দাবি করেছেন,
হ্যাঁ আশা দিয়েছেন সামনের বছর ইনশাল্লাহ হয়ে যাবে।
আশ্বাস দিয়েছে? তো আজকে মোটামুটি কটা অবধি হবে এই প্রোগ্রাম?
একদম ফজরের আজান বাদ লাস্ট মানাজত হবে।
আখরি মনে হয় কে করে?
পীর আল্লামা ইসমাইল সিদ্দিকী হুজুর পীর কেবলা।
আপনার?